Anondo bd তে সবাইকে স্বাগতম। বিবাহবার্ষিকীতে স্বামীকে স্ত্রীর কিডনি উপহার, একেই বলে হয়তো ভালোবাসার উপহার। ফুলের তোড়া নয়, দামি পারফিউম কিংবা নয় লাক্সারি ট্যুর। বিবাহবার্ষিকীর দিন স্বামীর আয়ু বাড়িয়ে দিলেন স্ত্রী। এরকমই এক ঘটনা ঘটল ইন্দোরে। বিয়ের ১৭তম বিবাহবার্ষিকীতে এমন ঘটনা ঘটালেন রবি দত্ত সোনির স্ত্রী প্রভা। উপহার হিসেবে প্রভা দান করলেন নিজের একটি কিডনি। গত ৮ মাস ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন রবি দত্ত সোনি। নিয়মিত চলছিল ডায়ালাইসিসও। কিন্তু দুদিন আগে শারীরিক অবস্থার অবনতি ঘটে। দেরি করে না প্রভা, দ্রুত চলে আসেন ইন্দোরের বড় হাসপাতালে। ডাক্তারের পরামর্শে ভর্তি করা হলো রবি দত্ত সোনিকে। প্রভা টেনশনে কি হবে ভেবেই চলছে সারাক্ষণ। ডাক্তার জানালেন রবির কিডনির প্রয়োজন। আগে পিছু না ভেবে প্রভা ডাক্তারকে জানিয়ে দিলেন প্রভাই দেবে স্বামী রবিকে কিডনি। শুরু হলো প্রভার চেক আপ। দেরি না করে শুরু হলো অপারেশন। অপারেশন হওয়ার পর প্রভা ডাক্তারকে জানালেন বিবাহ বার্ষিকীর কথা। আর রবি ডাক্তারকে জানালেন বউয়ের থেকে সেরা উপহার পেয়ে গেলাম। রবি ও প্রভা এখন দুজনেই সুস্থ আছেন।